ওলামায় কারণ দেখ ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে জীবনকে বাজি গেময়তানে নামছে নামে নাই নামার কারণে সফলতার চা দুসে কিন্তু হুজুরেরা কয় নাই উপদেশ কারা নামো আমরা চেয়ারে বলবো বলছে হুজুরেরা বইলা দিছে যদি জুলুম হয় আবার আন্দোলন হবে ওলামাই রাম এই কি নিয়ে যে ভাবনাটা ভাবে আল্লাহ কসম এই ভাবনা কেউ হবে না

যুবকরা তোমাদের শক্তি আছে না নাই তবে তোমরা ওলামাই কেরাম সাথে নিয়ে চললে আল্লাহ নুসরত আসবে আসমান থেকে ডাইরে আর উল্কা পাল্টা করবা সফলতা জীবনে আসবে না তোমাদের কলিজার বন্ধু ওলামাই কেরাম স্যার আর কেউ নাই সব স্বার্থ বল অতএব অনুরোধ করে বলছি বাবা এখনো সময় আছে তো বা করা নাও মনে মনে আল্লাহকে বলো হে আল্লাহ আমার মতো যুবক জেনারেল লাইনে থাই যদি ব্যবসা করে চাকরি করে গাড়ি চালায় নামাজ পড়ে আমি কেন পারবো না ওয়াল্লাহ তুমি আমার উপরে বেজার গুনার কারণে আর আমি গুণা করবো না মা বাবার গড দোয়া নি বনা ওলা মাইকের দোয়া দিয়া শিক্ষকের দোয়া দিয়া চলবো নবীন ধরিকা মেনে পাঁচ বেলার নামাজ পড়লো ও পর্দার আড়ালের আম্মা জানে মাইকের আওয়াজ যারা শুনতেছেন এতক্ষণ আপনাদের সন্তানদের যত বয়ান করলাম এই গয়ানগুলো বাস্তবায়ন করার জন্য আপনার দোয়া ছাড়া সম্ভব না একটা মা একটা গাছের মতো ছায়া একটা গাছ যত ভালো হবে ওই ফল ভালো হবে একটা মা যত ভালো হবে আদর্শ সন্তান ভালো হবে এরে আম্মা জান আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবা একরামদের মায়ের মতো মা এই স্টেজে কত সন্তানের মাথায় পাগড়ি দিলাম কোরআনের হাফেজ হয়ে গেল ওদের মা বাবার মতো ঈদের আনন্দ এই দুনিয়ায় কেউ নাই এরে আম্মা জানেরা আপনারা তো খাদি যারা দিয়ে আনহার মতো নারী আপনার

আল্লাহর নবী বলেন কেমতের দিন আসিয়ার সাথে জান্নাতে আমার মোহাম্মদের সাথে বিয়া হয়ে যাবে এরে আম্মা যান বেগমান ফেরাউনের ঘরে থাইকা তারা কোন স্ত্রী যদি আমার আল্লাহর পেয়ারা হয়ে যাইতে পারে ও ঢাকার আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না দিন নাই রাত নাই গাধার মতো কষ্ট করে নিজের জন্য করে না প্রত্যেকটা পুরুষ কষ্ট করে তার স্ত্রীর মুখে হাসি ফুটাবার জন্য সন্তানের শান্তির জন্য এরে আম্মা যান আপনি যদি নামাজ পড়ে দোয়া করতেন ও আমার স্বামীকে হেফাজত করো কামাই রুজিতে বরকত দান করো স্বামী ঘরে আসলে খেদমত করবেন পানি আগায় দিবেন আর বুঝাবেন নামাজ পড়ার জন্য আবার যদি বলতেন ও স্বামী আমার মা বাবার মায়া ত্যাগ করে তোমার সংসারে চলে আসছি বেঁচে থাকলেও আসি না মরে গেল থাকবো না খাইয়া খাইয়া কোনো চিন্তা নাই তবে তোমার কাছে আমার দাবি জীবনে একটা অবৈধ টাকা ঘরে আনবা না হারাম টাকার মাল ঘরে আনবা না হারাম খাইয়া নিজেদের রক্ত নাপাত পাক করব না সন্তানের রক্ত নাপাত করতে দিব না যদি মা স্বামীকে বুঝাইতেন কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সুযোগ পাইত না আর ভালো করে জেনে নেন যেই বাবা হারাম টাকা দিয়ে সন্তানের খাওয়াইয়া বড় করবে ওই সন্তান কোনোদিন আদো বলা হবে না মা বাবার খেদমত করবে না অতএব এখন সময় আছে তাও করেন এরে আম্মা যান আপনার মতো কত মা এখনো পাবেন খুজলে পর্দা করে হালাল খায় মোবাইলে চরিত্র নষ্ট করে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে একটা মা বাবা যদি চিন্তা করে আমার চরিত্রের কারণে সন্তানের চরিত্র হবে আমি যদি খারাপ হয়েও মরি মানুষের কাছে লজ্জা পাবে তাহলে আমি ভালো হয়ে চললে মানুষ দোয়া করবে এই চিন্তা মা বাবা করলে সন্তানের সামনে রেখে কখনো অন্যায় করতো না মা বাবা ধান্দাবাজি করে দুনিয়ার সামান্য কিছু টাকার লোভে পড়ে দুনিয়ার কিছু সৌন্দর্যের পেছনে পড়ে ভবিষ্যৎ সন্তানের চিন্তা করে না যে আমার কারণে সন্তান সন্তান পাবে বিশ্বাস ফেলবে বাবার জন্য মায়ের জন্য গত কয়েক মাস আগে রাজশাহীতে একটা মেয়ে আধা ঘন্টা লাইট দিছে একজনে আমাকে শুনাইলো লাইট দিয়া বলেছে বাবা তুমি দ্বিতীয় বিবাহ করেছো আর আমি স্বামীর ঘরে আসার কারণে স্বামী আমাকে বারবার মানসিক করে তুমি তোর বাবার চরিত্র ভালো হলে দুই বিয়া করলো কেন আমি আর সইতে পারি না আমি অবজ্ঞ হয়ে গেলাম আমি এখন আত্মহত্যা করার জন্য রেডি তুমি বিয়া করিলে আরো বিয়ে করে শান্তিতে থাকো একটা মা বাবার চিন্তা করা উচিত যে আমি আরামে থাকবো কি না থাকবো ভবিষ্যৎ আমার সন্তান আমার সন্তান যেন লজ্জা না পায়। আমার সন্তান যেন বুক ফুলাইয়া সম্মান নিয়ে দুনিয়াতে চলতে পারে এই চিন্তা যদি মা করে এই চিন্তা যদি বাবা করে তখন চরিত্র বিধ্বংসী কোনো কাজে মা বাবা জড়িত হতে পারে না এখনো সময় আছে তওবা করেন মা বাবারা ও মুরুব্বিরা আপনার মতো বুড়ারা মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও যুবক বাবারা হেদায়েতের মালিক আল্লাহ ও আবু জাহাল আর ওমর ওমরের কথা বুঝাইছি শুরু থেকে আবু জাহালের কথা বুঝাইছি সবার কপালে কালেমা নসীব হবে না হেদায়েতের দরজা খুলবে না অতএব যাদের অন্তর তৈরি আছে মরিয়া গেলে যাব হায়াতের মালিককে রিজিকের মালিক কে এই এত টেনশন করো কেন চাকরি না হইলে খামুকি গর্তের পিপিলিকার খানা কে দেয় জঙ্গলের পেরানির খানা কে দেয় নদীর মধ্যে হাজারো মাছের খানা কে দেয় ওরা দামি না আমরা মানুষ দামি তো কুত্তার মতো পাগল হয়ে গেছো কেন হারাম খাওয়ার জন্য ওদের যদি আল্লাহ রিজিক দিতে পারে আমারে পারবে না তাহলে এত পাগল হয়ে কেন কার পেছনে কার পেছনে দৌড়াইয়া দাড়ি কাটতেছ কার পেছনে দৌড়াইয়া নামাজ সারছ বলে যার পিছনে দৌড়াইয়া নামাজ সারছ সে তোমার আপন না একটু যদি অসুস্থ হইয়া এক সপ্তাহ বিছানায় থাকো মোবাইলের নাম্বার ডিলেট করে ফেলবে তোমার আর খোঁজ নিবে না যদি শুনি তুই মারাত্মক অসুস্থ এখন তোর চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে আর সামনে আগাবে না কার পেছনে নামার নামাজ সারসরে বাবা এখনো চিন্তা করে ফিরে আসো ও আমার কলিজার যুবক ছয়টা গুণা করলে তোর মনের আশা মিটবে তারপরে তওবা করবি আর কত মাইয়ার চরিত্র নষ্ট করলে তোর মনের আশা মিটবে তারপরে তওবা করবি আর কত দিন পার্কে পার্কে ঘুরার পরে তোর মনের জাল মিটবে তারপরে তুই তওবা করবি ওরে কম তো গুণা করো নাই কম নামাজ সারো নাই মনে চাইছে নামাজ পড়বি না পড়ো নাই মনে চাইcedari রাত বিনা রাখো নাই এখনো সময় আছে হেদায়েতের পথে আসো ভালো একটা ডাক্তার হও মানুষ যখন মরিয়া গেল তোমার জন্য দোয়া করে ভালো একজন ইঞ্জিনিয়ার হও আদর্শ নিয়ে চলো মা বাবার দোয়া নাও উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো জীবন ধন্য হয়ে যাবে তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি থাকে মুনাফেকী যদি না থাকে যারা তওবা নিয়োগ করছো আর মা বাবার সাথে বেয়াদবি করবা না শিক্ষকের সাথে বেয়াদুবি করবা না ওলামাই গ্রামের দোয়া নিয়া চলবা মা বাবার দোয়া নিয়া ওলামাই গ্রামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবা নানা সারবানা দাড়ি কাটবানা বেপরদায় চলবা না তবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মোনা ফেকি না তাকে খাটি তো নিয়ত যাদের আছে দুটু হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও

يا أرحم الراحمين يا أرحم الراحمين